হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। রাজ চক্রবর্তীর নতুন সিনেমা সন্তান, সেটা ট্রেলার চলে এসেছে, সেই ট্রেলারটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই রাজ চক্রবর্তী, কাস্টে আছে Mithun Chakraborty, ঋত্বিক চক্রবর্তী এবং আরো অনেকে। পুরো চক্রবর্তীময় সিনেমা। ট্রেলার দেখলাম, সেই ট্রেলারটা নিয়ে কথা বলবো, পজিটিভ দিক, নেগেটিভ দিক। তার আগে গল্পটা আপনাদেরকে একটুখানি বলে নিই। গল্পটা আপনি যদি উপর থেকে দেখেন, খুব সিম্পল একটা গল্প, বাবা মা সন্তানের গল্প। Mithun Chakraborty, অনুসূয়া ম্যাম, বাবা মা এবং তাদের ছেলে হচ্ছে ঋত্বিক দা। এবার ঋত্বিক দা কোনোভাবে তার বাবা মাকে দেখে না, বাবা গিয়ে কোর্টে কেস করে দেবে যে আমার ছেলে আমাকে দেখে না, এবং সেই কেসটা লড়বে শুভশ্রী। এবার দেখা যাক এই বাবা মা এবং ছেলের সম্পর্ক লাস্টে গিয়ে কোথায় গিয়ে দাঁড়ায়, এই নিয়েই গোটা সিনেমাটা হতে চলেছে। এবার যদি পজিটিভ দিক আর নেগেটিভ দিকগুলো নিয়ে কথা বলি, প্রথম হচ্ছে এই যে সাবজেক্টটা, সাবজেক্টটা কিন্তু একটা সার্টেন অডিয়েন্সকে হলে ক্যাটার করতে পারবে। মানে ধরুন এই ফর্টি প্লাস বা ফিফটি প্লাস যে অডিয়েন্সটা আছে, তারাই সাবজেক্টটার সঙ্গে খুব ভালো কানেক্ট করতে পারবে। এবার আপনি যদি দেখেন এরকম ধরনের সাবজেক্ট এর আগেও কিন্তু হয়েছে, বলিউডে হয়েছে, বাগবানের মতো সিনেমা এখানেও হয়েছে। এবার এই সাবজেক্টটা আপনাকে নতুন কি প্রোভাইড করছে, ট্রেলার দেখে সেরকম যে নতুন কিছু প্রোভাইড করছে বা out of the box cinema হবে সেরকম কিন্তু মনে হচ্ছে না। ভরসা একটাই, রাজ চক্রবর্তী। রাজ চক্রবর্তীর নামটা যথেষ্ট ভালো ডাইরেক্টর, এবং যেখানে কোনো কিছু দেখানোর নাও থাকে সেখানেও রাজ চক্রবর্তী ভালো কিছু অডিয়েন্সকে প্রোভাইড করতে চায়। এবং দেখা যাক এই সিম্পল সাবজেক্টটার মধ্যে সে নিজের মেরিট কতটা ঢোকাতে পারে এবং সিম্পল সাবজেক্টটাকে অডিয়েন্সের মধ্যে কিভাবে সে তুলে ধরে। এবং এটা যেন এরকম না হয় যে খালি ফর্টি প্লাস বা ফিফটি প্লাস দর্শকটাই এটা দেখতে যাচ্ছে, এটা যেন ইয়াং অডিয়েন্সকেও ক্যাটার করতে পারে। এবং আশা করবো রাজ চক্রবর্তী সেভাবেই সিনেমাটাকে বানাবে। কাস্টিং খুব ভালো, পারফরমেন্সেস ভালো হতে চলেছে, সেটা আপনি দেখে বুঝতে পারবেন। মিঠুন দা আছে এবং মিঠুন দা যা এখন চলছে না, মিঠুন দা স্টেপের মানে স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছে, আউটস্ট্যান্ডিং সব পারফরমেন্সেস ডেলিভারি করছে। মুভি যেরকমই হোক তার পারফরমেন্স আউটস্ট্যান্ডিং। কাবুলিওয়ালা বলুন, আপনি শাস্ত্রী বলুন, এখন এটা খুব ভালো ভালো রোল চুজ করছে এবং মিঠুন দাকে খুব ভালো লাগছে। ঋত্বিক দা খুব ভালো অভিনেতা এবং ঋত্বিক দা একটু গ্রে শেডের একটা ক্যারেক্টার করতে চলেছে, যেটা সচরাচর তাকে আমরা করতে দেখি না। ভালো লাগছে তাকে। শুভশ্রীকে তার নিজের জায়গায় ভালো লাগছে, খরাজদা আছে, অনুসূয়া ম্যাম আছে, অনুসূয়া ম্যাম এবং আমাদের মিঠুনদার কেমিস্ট্রি কীরকম হবে সেটা দেখার। পারফরমেন্সেস ভালো হবে কারণ কাস্টিংটা ভালো হয়েছে। জিৎ গাঙ্গুলি মিউজিক করছে এবং রাজ চক্রবর্তী এবং জিৎ গাঙ্গুলি এরা দুজন কত ভালো ভালো মিউজিক আমাদেরকে দিয়ে এসছে সেটা আমরা জানি। এখানে মিউজিকের কাজও ভালো, বিজিএম যেটুকু শোনা যাচ্ছে, লুক অ্যান্ড ফিলটা ভালো। একটা normal Bangla Bangla cinema look and feel যেরকম হয় সেরকমই, খুব আউট অফ the box নয় বা খুব প্রিমিয়াম জিনিসটা লাগছে। মানে দেখুন প্রিমিয়াম তো আছে, একটা সিনেমা যখন তৈরি হচ্ছে সেটা প্রিমিয়াম তো লাগবে দেখতে বড় স্ক্রিনে, কিন্তু একদম আলাদা লেভেলের কিছু করে দিয়েছে লুক অ্যান্ড ফিলে সেটা নয়, মানে নর্মাল একটা লুক অ্যান্ড ফিল লাগছে যেটা সব সাধারণ বাংলা সিনেমাতে থাকে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, দেখুন এখানে একটাই আমার নেগেটিভ দিক লেগেছে, এই গল্পটা খুব একটা লুকিয়ে রাখার মতো গল্প নয়, কিন্তু এই গল্পটা আমার মনে হচ্ছে ট্রেলারে অনেক বেশি রিভিল করে দিয়েছে। এই ট্রেলারটা আরো ছোট হতো, কারণ এই গল্পটা এমন গল্প নয় যেটা আপনি লুকিয়ে রাখতে পারবেন, গল্প কিভাবে হবেই আপনি যেটুকুই দেখান না কেন, কিন্তু তবুও এখানে আরেকটু গল্প যদি লুকিয়ে রাখা যেত তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো, আরো ক্রিস্প হতো জিনিসটা, লোকের ইন্টারেস্টটা আরো বেশি হোল্ড করে রাখতে পারতো। দেখা যাক ডাইরেক্টর ভালো, সাবজেক্ট ভালো, কাস্টিং ভালো, এই মুভিটা যখন হলে আসবে তখন কিরকম ম্যাজিক ক্রিয়েট করতে পারে, সব ধরনের অডিয়েন্স কি গিয়ে দেখতে পারবে এই সিনেমাটা, নতুন কিছু পাবো কিনা সেটা তো মুভি এলে বোঝা যাবে। এই ছিল সন্তানের ট্রেলারের রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি যান গিয়ে দেখে নিন। আমার কিন্তু মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.